পেরুল দক্ষিণে আব্দুস সোবহান আদর্শ পাঠাগার কর্তৃক দোয়া ও ইফতার। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা লালমাই উপজেলার পেরুল দক্ষিণ ইউনিয়নের শাসনপাড় গ্রামের প্রাক্তন সরকারি কর্মকর্তা মরহুম আব্দুস সোবহানের মাগফেরাত কামনায় শনিবার উনত্রিশ মার্চ তার নিজ বাড়িতে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আব্দুস সোবহান আদর্শ পাঠাগার ও সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী হাফেজ আহমেদ সোহেলের সার্বিক তত্ত্বাবধানে ইফতার মাহফিলে অংশ নেন প্রবীণ আলেম মাওলানা সিদ্দিকুর রহমান, আরটিটি শাসনপাড় দাখিল মাদ্রাসার সোপার মাওলানা বেলাল হোসাইন, ভুসচি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা আবু তাহের রহমতপুরী সহ আলেম, শিক্ষক, ব্যবসায়ী, সমাজকর্মী, রাজনীতিবিদ ও গ্রামবাসী।
اللهم آمين. الحمد لله رب العالمين. রব করিম, মাওলা করিম, ও আমাদের মালিক, ও আমাদের মনিব, আমরা গোলামেরা শাসন পাড়ার জমিনে বসে আজকে আঠাশে রমজান ইফতারির সামনে নিয়ে দুটা হাত মালিকের দরবারে বাড়াইলাম। আল্লাহ, দোয়া দরুদ পাঠ হলো, সূরা কেরাত পাঠ হলো, কোরআন মাজিদ তেলাওয়াত হলো, তামাম আমলের সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়ে প্রথমত আমাদের প্রিয় নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় পৌঁছায় দিন।